শুভ নববর্ষ, স্বাগত ডিবিসির দেশের সংবাদ। আপনাদের সাথে আছে হিমাদ্রি রাহা। ঐক্য, শান্তি আর সম্প্রীতির বার্তা নিয়ে আবার এলো বৈশাখ। শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান, ঘুড়ি উৎসব, লাঠি খেলা সহ গ্রাম বাংলার নানা ঐতিহ্য নিয়ে বর্ষবরণ উৎসবে মাতোয়ারা দেশ। পুরনো দিনের অন্ধকার ঠেলে সব ভয়কে জয় করে নতুন বাংলাদেশকে এগিয়ে নেওয়ার প্রত্যয় সবার।
ঢাকঢোলের বলে মাতোয়ারা, এসেছে বৈশাখ। পথে ঘাটে আনন্দ শোভাযাত্রা, গান, কবিতা, পান্তা ইলিশের ভোজের সাথে বৈশাখী সাজে রঙিন জনপদ। পয়লা বৈশাখ উদযাপনে নানা আয়োজন চট্টগ্রামে, বইছে উৎসবের আমেজ। এবারও সিআরবি শিরিষতলায় জমকালো বর্ষবরণ অনুষ্ঠান।
খুব ভালো লাগছে, চারদিকে একটা শ্বাস শ্বাস রব এবং সবার জন্য শুভকামনা।
শতবর্ষব্যাপী শিরিষ গাছের তলায় পয়লা বৈশাখ উদযাপন সত্যি খুব আনন্দের।
বাংলা সংস্কৃতির সবচেয়ে প্রাণবন্ত ও সর্বজনীন উৎসবে পুরনো গ্লানি মুছে নতুনের প্রত্যাশায় খুলনায় বরণ করা হয় নতুন বছর চোদ্দশো বত্রিশকে। নগরীর রেল স্টেশন থেকে বের করা হয় আনন্দ শোভাযাত্রা।
এখানে এসে খুবই ভালো লাগছে।
পুরোনো দিনের সকল কালিমা দূর করে একটি নতুন বাংলাদেশের যে স্বপ্ন তরুণরা দেখেছে, সেই স্বপ্ন বাস্তবায়নই হচ্ছে এখন বড় চ্যালেঞ্জ।
নানা অনুষঙ্গ আর আবহে রংপুরে উদযাপিত পয়লা বৈশাখ। জেলা স্কুল চত্বরের বটমূলে বসে বর্ষবরণের প্রাণবন্ত আয়োজন। নগরীর বিভিন্ন জায়গায় ছিল নানা আনুষ্ঠানিকতা। নতুন বছরে নতুন উদ্যমে এগিয়ে যাওয়ার প্রত্যয় সবার কণ্ঠে।
দলমত নির্বিশেষে সকলে আমরা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে পালন করতেছি।
সবাই সবাইকে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই।
হাতি, ঘোড়া, পালকি, ঢেকিসহ গ্রাম বাংলার ইতিহাস ও ঐতিহ্য তুলে ধরে বরিশালে বের করা হয় বর্ষবরণের শোভাযাত্রা। আনন্দে মাতেন সব শ্রেণী পেশার মানুষ।
বৈশাখ বাঙালির ঐতিহ্য, বাঙালির চেতনার সাথে মিশে আছে।
বাংলাদেশ হোক শোষণমুক্ত, বৈষম্যহীন এবং অনাচার অবিচার মুক্ত।
সিলেটে ঐতিহাসিক সারদা হল প্রাঙ্গণে শতকণ্ঠে এসো হে বৈশাখ এসো এসো গানের মাধ্যমে শুরু হয় বর্ষবরণের আয়োজন। রবীন্দ্র সুরে মুগ্ধ হন দর্শকরা।
সারাদিন ব্যাপী আমাদের এই আয়োজনে আমরাও চাইবো যে সবাই আসুক, অনুপ্রেরণা পাক।
নতুন প্রজন্মকে আমাদের ঐতিহ্য সম্পর্কে ধারণা দিতে হবে, আমাদের ঐতিহ্যের সাথে তাদেরকে মেলবন্ধন তৈরি করতে হবে।
বর্ষবরণে রাজশাহী বিশ্ববিদ্যালয়েও ছিল বর্ণাঢ্য আয়োজন, বের করা হয় শোভাযাত্রা। এছাড়া দিনব্যাপী বৈশাখী মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন চারুকলায়।
এবছরে বের হয়েছি, সবকিছু দিয়ে ভালোই লাগছে।
সব শ্রেণী, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এটাকে ওন করে।
আনন্দ শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ ময়মনসিংহে নানা আয়োজনে উদযাপিত বর্ষবরণ তুলে ধরা হয় গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য। এছাড়াও বাঙালির প্রাণীর উৎসব পয়লা বৈশাখে বর্ণিল আয়োজন নড়াইল, নাটোর, বাগেরহাট, বরগুনা সহ সারা দেশেই। Likhonkanti Bhowmik, D B C news desk.
দর্শক, প্রতিবেদনে দেখছিলেন পুরো দেশের বর্ষবরণ একটি চিত্র দেখানোর আমরা চেষ্টা করেছি। এই মুহূর্তে আমরা সরাসরি সেই বর্ষবরণ উৎসব দেখার চেষ্টা করব। রাজশাহী এবং যশোর থেকে আমাদের সহকর্মীরা যুক্ত হবেন। বর্ষবরণ ঘিরে শিক্ষক শিক্ষার্থীদের অংশগ্রহণে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বের হয়েছে আনন্দ শোভাযাত্রা। এই মুহূর্তে সেখান থেকে আমাদের সাথে যুক্ত হবেন সহকর্মী মারুফ হাসান মিলু এবং যশোর আছেন সাকিরুল কবির রিটন। আমরা শুরুতে রাজশাহীতে যাব। মিলু, কেমন দেখছেন বর্ষবরণের আয়োজন সেখানে?
জি, শুভ নববর্ষ সবাইকে। আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সকাল থেকে কিন্তু এখানে যে আয়োজন সেটি কিন্তু চলছে এবং আনন্দ শোভাযাত্রাটি কিন্তু সকালে হয়ে গেছে। এরপরে পরে কিন্তু যে বৈশাখী যে মেলা, সেই মেলাটি কিন্তু এখন চলছে। ঠিক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগের প্রাঙ্গণে যে আয়োজন মেলার বৃহৎ পরিসরে সেটি কিন্তু চলছে। এখানে গ্রাম বাংলার আপামর জনসাধারণের যে গ্রামীণ খেলা, সেই খেলাগুলো কিন্তু এখানে শোভা পাচ্ছে এবং পুরো যে মেলার প্রাঙ্গণটি সেটি কিন্তু সাধারণ অসাধারণভাবে সাজানো হয়েছে, যেখানে শোভা পাচ্ছে গ্রামীণ বিভিন্ন যে সংস্কৃতি, সেই সংস্কৃতির উৎসবগুলো। এ পর্যায়ে আমরা একটু কথা বলার চেষ্টা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক, গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগের সহযোগী অধ্যাপক আমাদের শিক্ষক আব্দুল্লাহ এল বাকি স্যার। স্যার, কেমন দেখছেন আজকের এই আয়োজন মিলে সব মিলিয়ে?
হ্যাঁ, আমাদের ছাত্রছাত্রীরা এইখানে মেলার আয়োজন করছে, বৈশাখী মেলা। সকালবেলায় র্যালি করেছে, তারপরে এইখানে যেটা আমাদের খেলাধুলা বিভিন্ন আয়োজন করেছে, সঙ্গে কিছু পসরা পণ্য বিক্রি করছে যেগুলো আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যের সঙ্গে সম্পৃক্ত। এভাবে তারা বৈশাখকে, বৈশাখের মাধ্যমে যে আমাদের নিজস্ব সংস্কৃতি সেটার সঙ্গে নিজেরা পরিচিত।
স্যার যেটি বলছিলেন যে বৈশাখের যে উৎসবমুখর পরিবেশ সেটি কিন্তু আবারও ক্যাম্পাসে ফিরে এসেছে। আমরা যদি একজন শিক্ষার্থীর মতামত জানতে চাই যে আসলে তিনি কেমন আসলে উৎসবমুখর পরিবেশটা কেমন এনজয় করছেন, কেমন দেখছেন আজকের এই পয়লা বৈশাখ?
বেশ ভালো দেখছি, যেহেতু এটি বাঙালির ঐতিহ্য ধারণ করে আর এর বেশ বাংলাদেশের একটা ঐতিহ্য।
এই ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ তথ্য।
মিলু, বেশ রঙিন উৎসব দেখা যাচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, সে সাথে কাঁধে গামছা ঝুলিয়ে পরনে পাঞ্জাবি, আপনাকেও বেশ চমৎকার লাগছে। এবার যেতে চাই যশোরে, সাকিরুল কবির রিটন আছেন সেখানে। রিটন, আপনাকে নববর্ষের শুভেচ্ছা। কেমন দেখছেন যশোরে বর্ষবরণ?
হিমাদ্রি, আপনার মাধ্যমেও দেশবাসীকে নববর্ষের শুভেচ্ছা যশোরবাসীর পক্ষ থেকে। আসলে যশোরে সকাল ছয়টা একত্রিশ মিনিট থেকে যশোরের যে ঐতিহ্যবাহী পৌর পার্ক আছে, এই পৌর পার্কে উদীচী বরাবরের মতো এবারও বর্ষবরণ অনুষ্ঠানের আয়োজন করেছে। আর এবার ছিল ব্যতিক্রম, এবার ছিল দিনব্যাপী আয়োজন। আজকে সকাল ছয়টা থেকে দুপুর একটা পর্যন্ত প্রথম পর্ব শেষ হওয়ার পর বিকেল চারটায় এক মিনিটে এখন শুরু হয়েছে দ্বিতীয় পর্বের বর্ষবরণ অনুষ্ঠান, যেটি চলবে রাত আটটা পর্যন্ত। উদীচী বলে রাখি যে উদীচী যশোর জেলা সংসদ এই যশোর পৌর পার্কে এই দিয়ে উনপঞ্চাশ বছর এই পার্কে এই একই মঞ্চে তারা বর্ষবরণের অনুষ্ঠান পালন করে আসছে। হিমাদ্রি, এছাড়া উদীচী গত তিপ্পান্ন বছর ধরে ধারাবাহিকভাবেই বর্ষবরণের বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করে আসছে। উদীচীর পক্ষ ছাড়াও যশোরের প্রায় তেত্রিশটি সংগঠন যে বর্ষবরণের আজকে দিনব্যাপী বিভিন্ন স্পটে অনুষ্ঠানের আয়োজন করেছে। আজকে সকাল দশটায় জেলা প্রশাসনের পক্ষ থেকে যে মঙ্গল শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল, এই মঙ্গল শোভাযাত্রায় একটি ব্যতিক্রমী ঘটনা ঘটেছে। গত চল্লিশ বছর অপেক্ষার পর যে মঙ্গল বা আনন্দ শোভাযাত্রা এবার যে নামকরণ করা হয়েছে, এই আনন্দ শোভাযাত্রার রূপকার মাহবুব শামীম জামিল, যিনি উনিশশো পঁচাশি সালে যশোর থেকে এই মঙ্গল শোভাযাত্রা বা আনন্দ শোভাযাত্রার গোড়াপত্তন করেছিলেন, তাকে রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে সম্বর্ধনা দিয়েছে এবং স্বীকৃতি স্বরূপ তাকে আনুষ্ঠানিকভাবে সম্বর্ধনা দেওয়া হয়েছে। এই নিয়ে যশোরের সাংস্কৃতিক অঙ্গনের ব্যক্তিরা খুশি। হিমাদ্রি, এই ছিল যশোরের সর্বশেষ অবস্থা।
রিটন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। নানা আয়োজনে পাহাড় জুড়ে চলছে বৈশাখী উৎসব ও বাংলার নববর্ষ বরণ। উৎসবকে ঘিরে ছিল বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলা। ঐতিহ্যবাহী পোশাকে সেজে শোভাযাত্রায় অংশ নেয় পাহাড়ি বাঙালি সম্প্রদায়।
বাংলা নববর্ষে সব ভেদাভেদ ভুলে এক কাতারে পাহাড়ি ও বাঙালি সম্প্রদায় নতুন বছরকে একসাথে বরণ করে নেয় তারা। বান্দরবানে আনন্দ শোভাযাত্রায় বাঙালি ছাড়াও পাহাড়ের এগারোটি জাতিগোষ্ঠীর নারী পুরুষ ঐতিহ্যবাহী পোশাকে সেজে অংশ নেয়। দিনভর ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। রাঙামাটিতে বর্ষবরণের শোভাযাত্রা পাহাড়ি ও বাঙালির মিলন মেলায় পরিণত হয়। ছিল মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিকে পাহাড়ে চলছে বৈশাখী উৎসব। ত্রিপুরা জনগোষ্ঠীর বৈশু উৎসবে গড়িয়াদেবের প্রতিমূর্তিকে বহন করে এক পাড়া থেকে আরেক পাড়ায় নৃত্য পরিবেশন করে খেরদাই দল। দেখানো হয় ত্রিপুরাদের জীবন জীবিকার উপর খেলা ও অভিনয়। গড়িয়া দেবতাকে আহ্বান করে গ্রামের মানুষের মঙ্গল, সুখ, সমৃদ্ধি ও নিরাপত্তা কামনা করা হয়। Khalid Hasan, D B C news desk.
নববর্ষ উদযাপনের অনুষ্ঠানে রয়েছে বাঙালি সংস্কৃতির নানা অনুষঙ্গ। শোভাযাত্রায় বিলুপ্ত প্রায় গরু ও ঘোড়ার গাড়ি, কাবাডি, লাঠি খেলা, ম্যাজিক শো, দড়ি টানাটানি, বাউল গান আর বৈশাখী মেলায় মেতেছে পুরো জাতি। কিশোরগঞ্জের ভৈরবে মেঘনা নদীর তীরে বসেছে বৈশাখী মেলা। শিশু কিশোর সহ সব বয়সী নারী পুরুষের পদচারণায় মুখর মেলা প্রাঙ্গণ। মাটির তৈরি পুতুল, পাতিল, হাতি, ঘোড়া সহ বিভিন্ন পণ্যের পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। এছাড়াও আছে খই, বিন্নি, মন্ডা মিঠাই সহ বিভিন্ন খাদ্যপণ্য এবং আকর্ষণীয় খেলনার সামগ্রী। কুমিল্লার টাউন হল প্রাঙ্গণে শুরু হয়েছে তিন দিনব্যাপী বৈশাখী মেলার। নগরীর রাজগঞ্জ এলাকায় চলছে দুদিনব্যাপী মাছের মেলা। বগুড়া পৌর পার্কে সাত দিনের বৈশাখী মেলার আয়োজন করেছে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা। বরিশাল ও পঞ্চগড়ের বর্ষবরণ অনুষ্ঠানে ছিল লাঠি খেলা, কাবাডি ও মোরগ লড়াই।
চট্টগ্রামের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান মির্জা আহমেদ ইস্পাহানি স্কুলের নতুন অত্যাধুনিক আইসিটি ল্যাব, অডিটোরিয়াম এবং কনফারেন্স রুমের উদ্বোধন করেছেন ইস্পাহানি গ্রুপের চেয়ারম্যান ও স্কুলের প্রধান পৃষ্ঠপোষক মির্জা সালমান ইস্পাহানি। সকাল উদ্বোধনের পর পহেলা বৈশাখের বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন তিনি। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন চট্টগ্রাম গ্রামার স্কুলের শিক্ষা বিষয়ক পরিচালক শেরিন মাহমুদ ইস্পাহানি, মির্জা আহমেদ ইস্পাহানি স্কুলের প্রধান শিক্ষক মুজিবুর রহমান, স্কুলের অন্যান্য শিক্ষকগণ ও ইস্পাহানির কর্মকর্তারা। এছাড়া পাহাড়তলী টেক্সটাইলস লিমিটেডের আপগ্রেডেড ইউনিট টু উদ্বোধন করেন ইস্পাহানি গ্রুপের চেয়ারম্যান। ডিবিসি দেশের সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।